আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের এই যে বাড়িটা আপনারা দেখছেন, এই বাড়িটার এতটুকু কাজ করার জন্য খরচ হয়েছে নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। বাড়ির তিন বেডরুমের একতলা বাড়ির ডিজাইন। বাড়িটার দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে তেত্রিশ ফিট, পোস্তের দিকে জায়গা লেগেছে একত্রিশ ফিট। যদি এর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে এক হাজার ছাব্বিশ স্কোয়ার ফিট। যদি এর আমরা শতকে হিসাব করি তাহলে আসে দুই শতক তিরিশ পয়েন্ট। তো খুবই অল্প জায়গার ভিতরে অসাধারণ মানের একটি তিন বেডরুমের একতলা বাড়ির ডিজাইন আপনারা দেখতে চলেছেন। তো আজকের এই বাড়িটা থেকে আপনি জানতে পারবেন যে আপনার স্বপ্নর একটি একতলা বাড়ি নির্মাণ করতে গিয়ে কতটুকু জায়গার উপরে বাড়িটি নির্মাণ করতে পারবেন এবং কিভাবে ফাউন্ডেশন দিলে আপনি দুইতলা ফাউন্ডেশন বাড়িটি করতে পারবেন। তো আসেন আমরা পুরো বিষয়টা আজকের এই ভিডিও থেকে জানবো। তো এটি হচ্ছে বাড়ির সামনের সাইড, দেখতে পাচ্ছেন দর্শক, সামনের সাইডে দুই রুমের সাথে দুটো বক্স জানালা দেওয়া হয়েছে। তো দেখেন একটি বাড়ির সামনের সাইডে ব্যালকনি ইউজ করা হয়নি, সেই জায়গায় আমাদের দেওয়া হয়েছে দুটো বক্স জানালা। তো এটা হচ্ছে বাড়ির মেন গেট। মেন গেটের উপরে পাচ্ছেন একটা পোস্ট এবং পোস্টের সামনে দেওয়া হয়েছে সুন্দর দুটো কলম, কলমের মাথায় সুন্দর করে বিট দেওয়া হয়েছে। দেওয়ার পরে যে আমাদের পোস্টের ছাদটি করা হয়েছে, পোস্ট এবং সিঁড়ির ল্যান্ডিং, পোস্ট এবং সিঁড়ির ল্যান্ডিং, এবং ল্যান্ডিংয়ের সামনে আছে একটা সুন্দর একটি ডিজাইন। তো বাড়িটা কমপ্লিট হলে অবশ্য সেই ডিজাইনটা আমি অবশ্য আপনাদেরকে আরেকবার দেবো। তো এটা হচ্ছে ভিতরে ঢোকার সেফটি গেট, এটা হচ্ছে মেন গেট পার হয়ে এসে আমরা সেফটি গেট। তো এই বাড়িটাতে কয়েক জায়গায় মিস্টেক আছে এবং ভুল আছে, সেই ভুলটা অবশ্য আমি আপনাদেরকে বলে দেবো। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখেন, তাহলে কোথায় ভুল আছে এবং কিভাবে এই বাড়িটির ভুল কাজটি করা হয়েছে পূর্ণ বিষয়টা আপনারা জানতে পারবেন। সেই ভুলটা আমি আপনাদেরকে ধরাই দেবো। তো আসেন, এটা হচ্ছে বাড়ির পিছন বাড়ির পিছন সাইডের যে বেডরুমটা, এই বেডরুমের সাইজটি রাখা হয়েছে বা এগারো ফিট বাই তেরো ফুট। তিনটা বেডরুমের সাইজই দেওয়া হয়েছে এগারো ফিট বাই তেরো ফিট। তো ছাদটি শাটারিং কমপ্লিট এবং ছাদের যে বাঁশগুলো মারা হয়েছে অবশ্যই এভাবে পারফেক্টভাবে এভাবে ছাদের বাঁশগুলো আমরা মারবো। বাঁশ শাটারিংয়ের বাঁশের তলায় মিনিমাম আমরা পাঁচ ইঞ্চি যখন আমরা ইট দিয়েছি, অবশ্যই এই পাঁচ ইঞ্চি ইট আমরা ব্যবহার করব না। পাঁচ ইঞ্চি ইট যদিও আমরা ব্যবহার করি, সবসময় একটা জিনিস খেয়াল করবো, ইটের নিচেই দুই থেকে আড়াই ফিট আমরা কাঠ ইউজ করব। দর্শক, এটা হচ্ছে কিচেন। তো এই কিচেনটি কীভাবে করা হয়েছে দেখেন, তিনটা সেলফ দিয়ে সুন্দর করে কিচেনটি করা হয়েছে। বাড়ির মহিলাদের জন্য পারফেক্ট একটি কিচেন সাজানো হয়েছে। তো অবশ্যই দেখতে পেরেছেন যে কি চমৎকারভাবে কিচেনটি সাজানো হয়েছে। দর্শক, এটা হচ্ছে সামনের সাইডের বেডরুম। এই বেডরুমের সাইজও দেওয়া হয়েছে তেরো ফিট বাই এগারো ফিট। এই রুমের সাথে আসে একটি অ্যাটাচ টয়লেট। টয়লেটের সাইজ দেওয়া হয়েছে সাড়ে চার ফিট বাই সাত ফিট। তো দর্শক আসেন, এই বাড়িটির আমাদের দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে একত্রিশ ফিট, পোস্তের দিকে জায়গা লেগেছে তেত্রিশ ফিট। আমরা যদি স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে এক হাজার চুয়ান্ন এক হাজার তিরিশ স্কোয়ার ফিট। যদি আমরা শতকে হিসাব করি তাহলে আসে দুই শতক তিরিশ পয়েন্ট। তো খুবই অল্প জায়গার মধ্যে অসাধারণ মানে একটি ফ্লোর প্ল্যান আপনারা দেখতে চলেছেন। তো দর্শক, তো আসেন আমরা এই বাড়িটার এতটুকু কাজ করতে পেরেছি নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকায় এবং এই বাড়িটি এ টু জেড কমপ্লিট করতে আপনার খরচ হবে আঠারো থেকে উনিশ লক্ষ টাকা। এবং এই বাড়িটির ছাদ ঢালাই দেওয়া পর্যন্ত আমাদের হিসাবটা দিয়েছি আপনার গাঁথনি করা পর্যন্ত, গাঁথনি করা পর্যন্ত। এবার এই বাড়িটির ছাদ সহ আপনি ঢালাই ছাদ ঢালাই করা পর্যন্ত আপনার বাজেট আসবে তেরো থেকে চোদ্দো লক্ষ টাকার ভিতরে আপনি আজকের এই বাড়িটি ছাদ সহ আপনি কমপ্লিট করতে পারবেন এবং এ টু জেড কমপ্লিট করতে আমরা বাজেট আসবে আঠারো থেকে উনিশ লক্ষ টাকা। বাড়িটির দুইতলা ফাউন্ডেশন দিয়ে আজকের এই বাড়িটির নির্মাণ কাজ শুরু করা হয়েছে। তা দুইতলা ফাউন্ডেশনের জন্য আমাদের যে কাজগুলো করা হয়েছে, চার ফিট বাই চার ফিট ব্যাস ইউজ করা হয়েছে এবং বারোটা কলাম ইউজ করা হয়েছে। বারোটা কলামে আমাদের রড ইউজ করা হয়েছে ষোলো মিলি রড চার পিস করে চার কোনা চারটা এবং আর আটটা কলামে আমাদের রড ইউজ করা হয়েছে ছয় পিস করে চারটা ষোলো মিলি এবং দুইটা বারো মিলি। এবং এই বিল্ডিংয়ের বেসে সম্পূর্ণ রড ইউজ করা হয়েছে বারো মিলি এবং বিমে রড ইউজ করা হয়েছে সম্পূর্ণ ষোলো মিলি রড, এ কে এস রড দিয়ে আমাদের এই বিমটি বাধাই করা হয়েছে এবং কলম বিম সব জায়গায় আমাদের এ কে এস রড ইউজ করা হয়েছে। তো আসেন, এ কে এস এবং ঢাকা বিলে কোনো কথা না, রড যেটাই দেবেন সেটাই আপনার বিল্ডিং থাকবে। রডের কোম্পানি বিলে কোনো কথা না, কোম্পানির রড আপনি যেটাই দেবেন সেইটাই আপনার বিল্ডিং টিকবে, কিন্তু সেই বিল্ডিংটা করতে হবে খুবই দক্ষতার সাথে, খুবই দক্ষ একজন মিস্ত্রি দিয়ে আপনার সেই বিল্ডিংটা নির্মাণ করতে হবে। তো আসেন, এটা হচ্ছে বিম বাঁধা হয়ে গেছে। বিমটি বাঁধা হয়েছে সম্পূর্ণ ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি পর পর করে। দেখেন এই বিমটি বাঁধাই সবচেয়ে মূল কারণ, কারণটা হচ্ছে এই বিমটি আপনার যেভাবে বাঁধা হয়েছে এইভাবে আপনার বিমটি বাঁধলে আপনার বিল্ডিংটি টেকসই হবে না। আপনার বিমটি বাঁধতে হবে মিনিমাম পাঁচ ইঞ্চি বাই সাত ইঞ্চি। আপনার রিং একই লাগবে, কিন্তু এল ফোরে ভাগ করে আপনার এই বিমটি বাঁধতে হবে পাঁচ ইঞ্চি বাই সাত ইঞ্চি এল ফোরে ভাগ করে আপনি এই বিমটি বাঁধেন, তাহলে যে লোড এই বিমে পেয়েছে এর অধিক লোড আরও হবে আপনি যদি ওইভাবে পাঁচ ইঞ্চি বাই সাত ইঞ্চি বিমটি বাঁধেন এবং আপনার ভূমিকম্প সহনীয় আপনার বিল্ডিংটি আপনার হবে। তো যেই কায়দায় আপনার বিমটি বাঁধা হয়েছে এই কায়দায় আপনার বিমটি বাঁধলে আসলে বিল্ডিং থাকে না, থাক অবশ্যই থাকবে না, ভেঙে পড়বে না, থাকবে।